আগের প্রসঙ্গেই কথা বলতে চাই। তিনি গোলাম পরোয়ার যে বক্তব্যটা ছিল, তিনি বলছেন জুলাই যোদ্ধাদের কে কে টার্গেটে আছেন তা নিয়ে জাতি উদ্বিগ্ন এবং তিনশো আসনের প্রার্থীদের জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা। তিনশো আসনের প্রার্থী তো একজন দুজন না, এখানে যদি আমরা একটু বলি সেটা হয়তো দুই হাজারের উপরে যেতে পারে বা কম বেশি হতে পারে। সেক্ষেত্রে এত প্রার্থীদের নিরাপত্তা আসলে কিভাবে নিশ্চিত করা সম্ভব?
দেখেন, এখানে অনেকগুলো বিষয় আছে। নিরাপত্তার বিষয়টা তো কখনো প্রার্থীদের নিরাপত্তা মানে ওইভাবে রাষ্ট্র দেওয়ার প্রয়োজন হয় নাই নির্বাচনগুলোতে, প্রার্থীর আগে আগে দেওয়ার প্রয়োজন হয় নাই।
আগে কখনো হয়নি।
কিন্তু আওয়ামী ফ্যাসিস্ট চলে যাওয়ার পরে তাদের যে ঘৃণ্য রাজনীতি, আওয়ামী লীগের যে ঘৃণ্য রাজনীতি নিয়ে যে আওয়ামী লীগ ফিরতে চায়, আপনারা দেখেছেন যে পয়লা বৈশাখে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু হাসিনা কিভাবে ফিরবে, কত ভয়ঙ্কর রূপে ফিরতে পারে তার একটা প্রতিচ্ছবি বানিয়েছিল তারা। সেটাই মানে আমরা দেখতেছি, তার চেয়েও ভয়ানক হচ্ছে সেই এই জায়গায়।
মানে জুলাই ঐক্যের থেকে কি তারা অনেক বেশি শক্তিশালী?
হ্যাঁ, এই এই যে আমি এটা মানে আপনাকে বলি, দেখেন যে জুলাই গণ অভ্যুত্থানের আগে আপনার শেখ হাসিনা এবং তার বাহিনী যে পালিয়ে যাবে এটা তো বুঝতে পারে নাই, কিন্তু তাদেরকে তো পালিয়ে যেতে হয়েছে, তারা থাকতে পারে নাই, ক্ষমতা থেকে তারা বিদায় নিয়েছে। আবার এই জুলাই গণ অভ্যুত্থানের আগে আমাদের বিএনপির মহাসচিব উনি বলে ফেলছিলেন যে এটা ছাত্রদের আন্দোলন, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমার একটা জিনিস এখন শঙ্কা লাগে, আনন্দবাজার পত্রিকায় নিউজ হচ্ছে এখন যে তারেক রহমান সাহেব ইন্ডিয়ার সাথে আতাত করে বা তাদের সাথে নেগোসিয়েশন করে দেশে আসতেছেন এবং কিছু দুই তিনটা শর্তের কথা সেখানে লেখা আছে। তো এই শর্তগুলো যদি সত্য হয়, আমি বিশ্বাস করতে চাই না যে এই নিউজ সত্য, এটা আমি বিশ্বাস করতে চাই না, কিন্তু যদি এটাই সত্য হয় তাহলে আর কিছুদিন পরে বিএনপির ভাইরা যদি বলে যে জুলাই আন্দোলন এটা ছিল জুলাই যোদ্ধাদের একটা আন্দোলন, এখানে আমাদের, তার মানে এটার এটার মূল কারণটা আসছে এখানেই।
মানে ভারতের সঙ্গে আপোষ রফার রফার বিষয় আসছে কেন?
আমি যেটা ব্যক্তিগতভাবে বুঝি যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে দেশের সমস্ত মানুষ মনে করেছিল যে বিএনপি মানে একটা বড় ধরনের মেজরিটি নিয়ে কি ক্ষমতায় আসবে, কিন্তু সেই জায়গায় মানে বাংলাদেশের মানুষের যে ম্যান্ডেটটা ছিল, আমাদের এই গণ অভ্যুত্থানের ম্যান্ডেট সংস্কার, বিচার এবং নির্বাচন। সংস্কার বিচার প্রশ্নে আমাদের যে সময়টা গিয়েছে, এই সময়ের ভিতরে ক্ষুধার্ত ক্ষুধার্ত এক শ্রেণী প্রাণী থাকলে যেভাবে হয় সেইভাবে মানে মাঠ ঘাট, নগর বন্দর, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে চাঁদাবাজি, মানে মামলা বাণিজ্য থেকে শুরু করে নে মানে প্রচুর ধরনের দুর্নীতি অনিয়মের সাথে জড়িয়ে গেছে তাদের নেতাকর্মীরা, এবং সাত হাজার আট হাজার লোককে তারা সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। এই জায়গায় এসে ডে বাই ডে প্রতিদিন যেরকম শেয়ার বাজারে ধস নামে, বিএনপির জনপ্রিয়তায় কি হয়েছে, ধস নেমেছে। এই ধস নেমে বিএনপি এখন দেখছে যে আগামী দিনে তাদের ক্ষমতায় যাওয়ার জন্য ভারতীয় আনুকূল্য এবং আওয়ামী আনুকূল্য ছাড়া তাদের দ্বিতীয় রাস্তা আর খোলা নেই। এই জন্য তারা এখন কিন্তু তাদের ন্যারেটিভ এবং চিন্তা এবং দর্শনকে পরিবর্তন করা শুরু করে দিয়েছে, যে এখন তাদের সুর চেঞ্জ হয়ে গেছে। এই সুর যদি কমপ্লিটলি আরও অগ্রসর হয়, বিএনপি বাংলাদেশের রাজনীতিতে মুসলিম লীগের মতন অপ্রাসঙ্গিক হয়ে যাবে, সেদিন খুব বেশি দূরে না। কারণ বাংলাদেশের কোনো মানুষ গতকালকের জানাজা প্রমাণ করে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে এদেশের মানুষ বেঁচে থাকবে, কাউকে ট্যাক্স দিয়ে কাউকে ইয়ে দিয়ে এটা করবে না।
কিন্তু বিএনপি তো সেই আধিপত্যবাদের কি পক্ষে তো নয়।
না, তাদের বিপক্ষে সেটা প্রমাণ করতে হবে। ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে যে বিএনপির অবস্থান আছে সেটা তো বিএনপিকে প্রমাণ করতে হবে। এখন এই প্রমাণ দেওয়ার প্রশ্নে জনগণের কাছে এটার প্রমাণ দেওয়ার জায়গায় বিএনপি নিজেকে নিয়ে গেছে। এই যে কিছু কিছু বিষয়, আপনি উসমান হাদিকে নিয়ে কয়টা তার বিচার চেয়েছেন, তার চেয়ে বেশি আপনার মায়াকান্না হচ্ছে, বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হয়েছে, মব হয়েছে। মব কেন হয়েছে, বিভিন্ন জায়গায় কেন হয়েছে? আরও তো প্রতিষ্ঠান আছে, আরও মিডিয়া আছে, আরও জায়গা আছে, সেখানে হয় না কেন? আজকে আপনি একজন প্রফেশনাল লোক, আপনি এই জায়গা থেকে তো ওনার দল বা আমার দলের দলীয় অবস্থান নিতে পারেন না। আপনি যখন একটা দেশের প্রতিনিধিত্ব করেন, একটা বিশেষ এজেন্ডা করেন, তখন সাধারণ মানুষ কি হয়, আমরা কোনো মবকে কি করি না, সাপোর্ট করি না। যারা এই মবগুলোর সাথে জড়িত তাদের ফেস আছে, তাদের চিহ্নিত কই কতজনকে অ্যারেস্ট করা হয়েছে, কতজনকে বিচারের মুখোমুখি, এগুলো না করে কি করা হচ্ছে, আবার এটাকে নিয়ে ধোঁয়াশা তৈরি করা হচ্ছে। আপনি দেখেন আজকে বাংলাদেশে তো বিএনপির বিবৃতি আসা উচিত। আজকে বাংলাদেশ হাই কমিশনে কি হয়েছে ভারতে, সেখানে ভিতরে ঢুকে পড়েছে এবং তাদের পরিবাররা আমাদের এখানে আমাদের হাই কমিশনের পরিবাররা সেখানে নিরাপদ না। তাহলে যে জায়গায় আছে এই জায়গা দিয়ে নাকে খত দিয়ে আমাদের মেজর জলিলরাও যেরকম যান নাই, ঠিক আছে, তারা জীবন বাজিয়ে রেখেছেন, আবরার ফাহাদরা যেরকম জীবন বাজিয়ে রেখেছেন, হ্যাঁ, আবু সাইদ মুগ্ধরা জীবন বাজিয়ে রেখেছেন, শহীদ উসমান হাদিও জীবন বাজিয়ে রাখলো। আগামী দিনের বাংলাদেশের জনগণ জীবন বাজিয়ে রাখবে, কিন্তু দিল্লির গোলামিতে যাবে না। এই জন্য বলা হয়েছে যে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি। এই এটা টকবগে যুবকদের মানে রক্তের ভিতরে এই মিছিল শুরু হয়েছে। তা আপনি টকবগে যুবকদের রক্তের মিছিল তো আপনি থামাতে পারবেন না, এটা কোনো কিছু দিয়ে থামানো যায় না। এই জন্য রাজনীতির এই ধারাটাকে মানে চেঞ্জ করতে হবে। আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু বলছে এবং সাধারণ ছাত্ররা বলছে যে দুইটা হলের নাম পরিবর্তন করে একটা উসমান হাদির নাম করতে হবে মুজিব হল, আর ফজিলাতুন্নেসাকে ফেলানির নামে নামকরণ করতে হবে। সেটার বিরুদ্ধেও এখন ছাত্রদল মানে মিছিল করতেছে এবং সেখানে মব জাস্টিসের বিরুদ্ধে মিছিল করে, আর উসমান হাদির কবর জিয়ারতে বা তার বিচারের জন্য তাদের কথা বলার সুযোগ নেই।
জি জি
এই সব কিছু প্রমাণ করে যে আমাদের জাতিকে এখন দুই ধারায় বিভক্ত হতে চলে যাচ্ছে। এই দুই ধারার ভিতরে এখন বিএনপি আওয়ামী লীগকে তাদের বেটার কি মানে পার্টনার হিসেবে মনে করছে, এবং সেই জায়গায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও আগেই বলেছেন যে প্রয়োজনে তাদের মামলা আমরা ক্ষমতায় গেলে মামলাগুলোও তুলে নিব। তার মানে কি, এই যে আওয়ামী লীগ আর বিএনপি মিলে আগামী দিনে এই মানে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করবে
আওয়ামী লীগ আর বিএনপি এক হয়ে বাস্তবায়ন করবে সে একটু রাজনৈতিক জোট, সমঝোতা, আসন বিন্যাস, ভাগাভাগি এই বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই।
হতে পারে।
আজকেও বিএনপির পক্ষ থেকে আটটি আসন ছেড়ে দেওয়া হয়েছে শরিক এবং সমমনা দলগুলোকে। আমি একটু উল্লেখ করতে চাই, সমঝোতার আসনগুলোর মধ্যে বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, পিরোজপুর এক আসনে জাতীয় পার্টির কাজী জাফর মোস্তফা জামাল হায়দার, নড়াইল দুই আসনে এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, যশোর পাঁচ আসনে ইসলামী ঐক্যজোটের মুফতি রশিদ বিন ওয়াক্কাস, পটুয়াখালী তিন আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, ঝিনাইদহ চার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, ঢাকা বারো আসনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি। এইগুলো আমরা দেখলাম। আমরা গতকালও দেখেছি যে চারটি আসনে ছাড় দেওয়া হয়েছে। আসলে এই বিষয়গুলো নিয়ে শরিকদের মধ্যে একটি অসন্তোষ কাজ করছিল, বা এখনো দলের ভেতরে যারা আছেন, নেতাকর্মী আছেন, তাদের মধ্যেও সবসময় একটি মিশ্র প্রতিক্রিয়া কাজ করে। আপনি কিভাবে দেখছেন আসলে বিষয়টি?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হলো, আপনি যদি গণতন্ত্রে বিশ্বাসী হন, জোট অবান্তর। জোট করবেন after election, not before election. আপনি আসন ছেড়ে দেওয়ার কে? আপনি আসন ছেড়ে দেওয়ার মানে কি? টোটাল আসনগুলো আপনি নিতে পারেন, এই জন্য আমি এটা এটা ছেড়ে দিচ্ছি অমুকের জন্য। আমি আমার কাছে বিষয়টা গ্রহণযোগ্য না।
কিন্তু একসঙ্গে যারা রাজনীতি করে তাদের
আপনি করেন, একসঙ্গে রাজনীতি করেন, অসুবিধা তো নেই। প্রত্যেকটা রাজনৈতিক দলের আইডিওলজি কিন্তু আলাদা
সেটি থাকতে পারে অবশ্যই,
থাকতে পারে, তো আলাদা। ইতিমধ্যে দুই একটা দল কিন্তু তাদের দলটাকে বাদ দিয়ে বিএনপিতে যোগ দিছে। আমি নাম বলতে চাই না, আমার মুখস্থ না না আমি নাম বলতে চাই না এই কারণে, দরকার নাই তো।
এটি সবাই জানে, আমরা সংবাদ মাধ্যমে। জি,
কিন্তু রেজাল্টটা হচ্ছে কি, নাম্বার ওয়ান, আপনার আইডিওলজি আপনি বিকাইয়ে দিলেন, লক্ষ্য কি? একটু এমপি হবেন, আর কিচ্ছু না। একটু এমপি হবেন, আইন প্রণয়ন করবেন। শুধু আইন প্রণয়ন করাই, এমপি হওয়ার পর যদি শুধুই আইন প্রণয়ন করতো, এটাই যদি কাজ হইতো, তাহলে নয়টা পাঁচটা কেউ অফিস করতো না পার্লামেন্টে। কেউ করবে না, আমিও করবো না। কারণ ওটা তো একটা বিশাল দায়িত্ব, ওটার জন্য আপনি কয় টাকা বেতন পাবেন? একটা ফুল ফ্লেজের লয়ার যে মাসে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা রোজগার করে, একটা গরিবানা মতো যে পাঁচ লাখ করে, পার্লামেন্টের বেতন আপনার পাঁচ লাখ নাই, তাহলে আপনি নয়টা পাঁচটা অফিস কেন করবেন? নো ডাউট অ্যাবাউট it, এর সাথে প্রচুর টাকার ব্যাপার আছে।
আজকে মার্কিন কংগ্রেসম্যানের দেখলাম পাঁচজন একটি চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টাকে, সেখানে বলেছেন সব রাজনৈতিক দলের অংশগ্রহণের কথা তারা বলেছেন।
ভালো কথা, ভালো কথা, আমি আমি I do admit, ভালো কথা, করুক, সেটা পরে আসছি। তাহলে আপনি যখন দলের প্রতীক ছাড়া নির্বাচন করবেন, বিএনপির দল ছাড়া, মানে ধানের শীষ ছাড়া, আপনি নিশ্চিত ফেল। এবং এইটা যারা উপলব্ধি করতে পারছে তারা দল বিকাই দিয়ে, ভাই আমি আপনার দলে যোগ দিলাম, দলে যোগ দিলাম এইবার। তাহলে ফার্স্ট দেখেন ভবিষ্যৎ ফলাফল, পরবর্তী মুহূর্ত আপনি জানেন না, এখনও তাদের ভাগ্যে নমিনেশন হবে কি হবে না, কারণ তারেক রহমান সাহেব আসার পর কি পরিস্থিতি আমরা জানি না। তারপর তাহলে আমসাল আপনার দুইটা গেল, দলও ছেড়ে দিলেন, আইসে পড়লেন বিএনপিতে, তারপরে বিএনপিতে এখন আপনি বিএনপি ম্যান, আপনি আপনার দল নিয়ে আর কথা বলতে, আপনার দল শেষ। আর অন্য যারা আছেন যাদেরকে সিট ছাড়ছে, যারা নিজ নিজ দল থেকে করবেন কিন্তু বিএনপির ধানের শীষটা পাবেন না, নিশ্চিত আপনি মোটামুটি ফেল। কোনো মিরাকেল যদি পাশ করায় আর অন্য কোনো কারিশমা যদি থাকে, কারণ আপনি যদি দলে প্ল্যানই করতে পারেন যে আপনার জন্য আসন ছেড়ে দিলাম, তাহলে অনেক প্ল্যানই হতে পারে যে যাদেরকে এই আসনগুলো দিছে তাদের বিজয় সুনিশ্চিত হবে, কারণ নির্বাচন কন্ডাক্ট করবে কারা? প্রশাসন। এবং আমি বহু আগে বলছি, এখনো বলছি, তিনটা স্টেক হোল্ডার এক জায়গায় আসতে হবে নির্বাচনের জন্য, সরকার এবং প্রশাসন, এটা বড় স্টেক হোল্ডার, তারপরে রাজনৈতিক দল। আর রাজনৈতিক দল হিসেবে আপনি বলতে পারেন বিএনপি, জামাত, এনসিপি, এরা বড় স্টেক হোল্ডার, ওগুলো তো লিস্টের বাইরে। তো এই স্টেক হোল্ডার যদি একত্রিত, তাহলে সমঝোতা অনেক কিছু হইতে পারে। আপনি যখন আসুন তাহলে সমঝোতা তো এটাও হতে পারে যে এরকম রেজাল্ট হবে, এরকম ফলাফল ঘোষণা করবো নাকি আমরা? আমি তো স্বচ্ছতা দেখছি না। আলটিমেটলি আমরা পুরনো দিনের মানে পুরনো ব্যবস্থা ব্যবস্থাপনায় আছি, which is very painful. তারপরে মনে করেন যে যে লোকটাকে আপনি নমিনেশন দিছিলেন দল থেকে, তাকে যদি আপনি এখন সরাই নিয়ে মোস্তফা কামাল বাইরে দেন, আমি নিশ্চিত করে বলতে পারি যে সেই লোকটা চেষ্টা করবে মোস্তফা কামাল যাতে ফেল করে। কারণ একবার পাশ করার পর ওই সিটটা যদি পেয়ে যায় তার দলেরই অন্য কেউ, ওটা পার্মানেন্ট হয়ে যায় মোটামুটি। আমাদের দেশের রাজনীতিগুলো আমরা দেখি, এরা কেউ পাশ না করার মানেই হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ার হবে না, আর এরা পাশ করার মানে আমি বলে দিচ্ছি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেই পাশ করতে হবে। এবং এই নির্বাচন নিয়ে পরবর্তীকালে প্রশ্ন আসবে। এবং যে কংগ্রেসম্যানের কথা বললেন, ইনক্লুসিভ নির্বাচন করতে বলছে, তাতে যদি কোনো কারণে নির্বাচন পর্যন্ত আওয়ামী লীগের বিচারটা হয়ে যায় আর তাদেরকে মাঠে ছেড়ে দেওয়া হয়, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি নির্বাচনের মাঠটা কোথায় যাচ্ছে। আওয়ামী লীগ মাঠ আওয়ামী লীগ মাঠে ছেড়ে দেওয়ার মানেই কিন্তু সিনারিও ভিন্ন হয়ে যাবে।